আপনার কি সমস্যা ছিল?
আমার সমস্যা ছিল আমি নুয়ে কোনো কাজ করতে পারতাম না।
নুয়ে মানে বাঁকা হয়ে? হুম
হ্যাঁ, এরকম নুয়ে কোনো কাজ করতে পারতাম না, নামাজ পড়তে পারতাম না, সিঁড়িতে উঠতে পারতাম না, নিচেও নামতে পারতাম না, কিছুক্ষণ বসেও থাকতে পারতাম না।
হুম
২ মিনিট বসলে আমার খুব প্রচণ্ড মাজায় ব্যথা হতো।
হুম
এখন আর কি আমি অন্য অনেক জায়গায় ডক্টর দেখাইছি, আমি ট্রিটমেন্ট নিচ্ছি ওইখান থেকে ২ মাস, কিন্তু কোনো ফলাফলই পাচ্ছি না।
হুম
তারপর আপনার লাইভ দেখে এখানে আসছি। এই আর কি। এখন আমি ৭-৮ দিন, এই আজকে ৭ দিন আর কি আমি এখান থেকে ট্রিটমেন্ট নিচ্ছি। আল্লাহর রহমত অনেকটা ভালো।
এখন কি একটু ব্যান্ড হওয়া যায়?
হ্যাঁ, এখন সব করতে পারি। এখন আমি উপরে উঠতে পারি।
এখন সিঁড়ি বায়ে উপরে ওঠা যায়
হ্যাঁ, উঠতে পারছি। তারপরে শুয়ে থাকতে পারছি, বসে থাকতেও পারছি, সবকিছুই করতে পারছি এখন আল্লাহর রহমত।
আল্লাহর রহমতে। এই যে কোনো পেশেন্ট 30 দিন লাগে, কোনো পেশেন্ট 8 দিনে ভালো হয়। ইমিউন সিস্টেম ভালো, ওনার ইমিউন সিস্টেম ভালো। ওনার যে সমস্যাটা হয়েছিল যে পিএলআইডি, কোমরে ব্যথা, পিএলআইডি হওয়ার কারণে, পিএলআইডি হলে যেটা ঘটে, পিএলআইডি হলে এটা মেরুদণ্ড থাকে, মেরুদণ্ডের মধ্যেই হাড়টা ভঙ্গুর হয়ে যায়, জেলিটা বেরিয়ে যায়, এই বর্ধিত অংশ রগের উপর চাপ দেয়, এই রগ যেখানে যায় সেখানে ব্যথা হয়, যার ফলে কি হয়, আগে ব্যান্ড হতে পারতেন, ঝুঁকতে পারতেন না, আগে ঝুঁকতে পারতেন না, নামাজ পড়তে পারতেন না, সিঁড়ি বায়ে উঠতে পারতেন না, এই সমস্যাগুলো ছিল।
জি।
এই সমস্যাগুলি আল্লাহর রহমতে এখন দেখেন যে ট্রিটমেন্টের পরে, কেন আমরা যেটা হাড় ক্ষয় হয়েছে সেটাকে বন্ধ করার চেষ্টা করি, জেলে যেটা বেরিয়ে গেছে সেটাকে ভিতরে যাওয়ার চেষ্টা করি, এগুলি এই 7-8 দিনের মধ্যে শুরু হয়েছে। এরপর কতদিন ভালো থাকবে? এখন উনি কি করবেন, এখন ব্যথা থেকে মুক্ত হলেন, এখন লাইফ স্টাইলটা ফলো করবেন, ফলো করলে দেখবেন কি যে দীর্ঘদিন ভালো থাকবেন। অনেকে আগেই ভালো হয়ে যাচ্ছেন, ঠিক আছে, যে আগে ভালো হচ্ছেন না তাকে কোর্সটা কমপ্লিট করতে হবে। কোর্স কমপ্লিট হলে দেখবেন কি যে এই জাতীয় যারা কোমরে ব্যথা, পিএলআইডি, ঠিকমতো হাঁটতে পারেন না, চলতে পারেন না, খুব ভালো হবে। আমাদের মেডিকেলের মূল যে বই ডেভিডসনের মধ্যে আকুপাংচারকে ইনক্লুড করা হয়েছে, যার ফলে এখনো কিন্তু আমাদের ডক্টররা আকুপাংচার সম্পর্কে জানতেছেন, আমাদের এমবিবিএস ডাক্তাররা, এবং অনেক ডক্টররাই কনসালটেন্টই প্রচুর রোগী কিন্তু রিফার করতেছেন। আজকেও কয়েকজন রিফার্ড হয়ে আসছেন, তারা লোকালি দেখাতে যায় কাঙ্ক্ষিত ফলাফল না হওয়াতে এখানে চলে আসছেন। উনিও অন্য জায়গায় আগে দেখাইছে, দেখায় কাঙ্ক্ষিত ফলাফল, তো এখানে আসতে ভয় পায় না যে নিডলে ব্যথা হবে, ইয়ে হবে?
ভয় কেন পাবো? আমার হচ্ছে যে আমি মানে সুস্থ হব, স্বাভাবিক জীবনযাপন করবো, এটাই হচ্ছে আমার আর কি আশা। আমার ভয়ের কিছুই নাই। আর এইখানের যে পরিবেশ, তারপর এখানে আপুরা যে ট্রিটমেন্ট করে তাদেরই অনেক ভালো। আমি আর কি শাকিলা ম্যামের ইতে ছিলাম, তা ওনারই অনেক ভালো আর কি।
হুম
ওনারা এই যে এক্সারসাইজ করায়, তারপরে ট্রিটমেন্ট দেয়, খুবই ভালো এখানে আর কি।
তা আশা করি আমি এইখানের মানে গাইডলাইন ফলো করলে সামনেও ভালো থাকতে পারবো আর কি।
ভালো থাকবেন। এখন এই যে অনেকে কি করেন যে স্যার আকুপাংচার নিডল দেখছি, নিডল দেখে ভয় পাই, এখানে আসার পরে ভয় পাচ্ছেন না। ভয় পাইলে উনি কি ট্রিটমেন্ট নিতেন? একদিন নিয়েই পালাইতেন। কেন এখানে যে নিডলটা আপনাকে দেখানো হয়, ক্লোজ দেখানো হয়, মনে হয় কি যে না জানি বড় নিডল, ভয় পাবো, ইয়ে পাবো। আসলে ভয়ের কোনো কারণ নাই। নিডলটা পিঁপড়ে কামড়ের মতো ব্যথা হয়, মশাই কামড়ের মতো ব্যথা হয়। কিন্তু এই যে বিনা ওষুধে এই যে আপনি যে পিএলআইডি সমস্যা থেকে রিকভারি হয়ে যাচ্ছে, এটা আল্লাহর অশেষ নিয়ামত। এই যে যার যে সমস্যা থাকুক না কেন, শুধু কোর্সটা কমপ্লিট করতে হয়। কমপ্লিট করলে দেখবেন যে এই যেহেতু রোগ থেকে ভালো থাকা যায়, মুক্ত থাকা যায়। এরপরে কতদিন ভালো থাকবো, প্রায় অনেকে এই কথাগুলো বলে থাকেন। এই কথাগুলোর উত্তর যতদিন লাইফস্টাইলটা ফলো করবেন। কেন আমরা কি করি, আমরা হাড় ক্ষয়কে বন্ধ করি, আমরা জেলি বেরোনোকে বন্ধ করি। যদি দেখা যায় কি যে এখানে চলে যাওয়ার সময় আমরা একটা গাইডলাইন দিই, গাইডলাইনটা ফলো করেন, সারা জীবন ফলো করেন, সারা জীবন ভালো থাকবেন, কোনো অসুবিধা নেই। এখন আপনি ফলো করলেন না, এই ব্যথা ভালো হয়ে গেছে, স্যার তো ওষুধ দেয় না, ওষুধ দিলে নয় আমি খাইতাম না, সারা জীবন ওষুধ খাইতাম। আচ্ছা, আবার কিছুদিন পরে টক্সিন খাচ্ছেন, বিভিন্ন রকম ইনফ্লামেশন হচ্ছে, আবার হতে পারে। সেই কারণে ফলো করতে হবে, গাইডলাইন ফলো করতে হবে। ফলো করলে দেখবেন কি যে পিএলআইডি হাতে পায়ে শক্তি পায় না, বল পায় না, যারাই আসতেছেন শুধু ধৈর্য ধরে যে কোর্সটা আমি দিচ্ছি, যে গাইডলাইনটা দিচ্ছি, ফলো করবেন, ইনশাল্লাহ ভালো হবে। আমার এই সম্পর্কিত বিস্তারিত তথ্য আমার ওয়েবসাইটে দেওয়া আছে। আমার ওয়েবসাইটের ঠিকানা www.drsmshahidulislam.com। আপনারা ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন, জানতে পারবেন বিস্তারিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই প্রত্যাশায় আমি Dr. S M Shahidul Islam.